নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো অল ইন্ডিয়া নার্সারি। তো সবাইকে জানাই অভিনন্দন, ভালোবাসা। আজকে আমরা কিছু বাগান বিলাস বাগান বিলাস দেখব, যেগুলো বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের আইডি। এখান থেকে আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। ওখান থেকে যে গাছটি আপনাদের পছন্দ হবে সেই গাছটি আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন এবং স্ক্রিনশট তুলে আমাকে দিতে পারবেন। এবং আজকের কিছু কিছু আইডি আমরা যে আনবো, চলুন সেই আইডিগুলো প্রচুর ফুল হয় এবং দেখতেও খুব সুন্দর, পাতাও খুব ভেরিকেটেড আছে, কোনটা নর্মাল আছে। আজকের নামগুলো জানবো এবং প্রচুর ফুল হয়। চলুন দেখা যাক। আজকের প্রথম আছে থাই প্রিন্সেস। থাই প্রিন্সেস একটি খুব সুন্দর একটি ভ্যারাইটি। এটা হচ্ছে থাই প্রিন্সেস। থাই প্রিন্সেসের থাই প্রিন্সেস হচ্ছে দু রকম কালার। দেখুন গাছটি খুব অপূর্ব কালার এবং ফুলটাও অপূর্ব কালার। এটার নাম হচ্ছে থাই প্রিন্সেস। এর নাম থাই প্রিন্সেস। খুব সুন্দর দু দু ধরনের রং থাকে থাই প্রিন্সেস। চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন এরকম ভালো একটি গাছ থাই প্রিন্সেস। তারপরে এই একটি ভ্যারাইটিস হচ্ছে খুব একটি ভালো একটি ভ্যারাইটি। এই গাছটি হচ্ছে গোল্ডেন ড্রাগন। পাতাটা খুব সুন্দর একটি ভেরিকেটেড এবং ফুলটাও খুব পার্পেল কালারের ফুল, খুব সুন্দর একটি ফুল এবং এরা সারা বছরে ফুল দেয়। গোল্ডেন ড্রাগন ফুলটাও ফুটেছে, আমি দেখিয়ে দেব। পাতার লিপটা দেখুন, খুব সুন্দর একটি লিপ এবং ফুলটাও খুব সুন্দর। গোল্ডেন ড্রাগন, এর আইডির নাম গোল্ডেন ড্রাগন। পাতাটা খুব সুন্দর গোল্ডেন ড্রাগন। তারপরে আমরা চলে আসি টোয়েন্টি জুলাইসের ভেরিকেটেড পিঙ্ক। পিঙ্কটা খুব সুন্দর একটি ভ্যারাইটি। এর ভ্যারাইটিসে দেখুন পাতাটাও ভেরিকেটেড। আর এই ভ্যারাইটিসটা হচ্ছে ডগ প্রজাতির ভ্যারাইটি। ভ্যারাইটিসটা দেখুন খুব একটি অসাধারণ একটি ফুল এবং পাতাটাও variegated. Twenty July variegated pink. দেখুন খুব সুন্দর ফুল, ছোট ছোট ফুল, পাতাও ভেরিকেশন আছে।
টোয়েন্টি জুলাসের ভেরিকেটেড। পরে এই একটি ভ্যারাইটিস, এই ভ্যারাইটিস নাম হচ্ছে গেরিসা। ফুলগুলো খুব অসাধারণ একটি ফুল, পাতাটাও দেখুন, ফুলগুলো গাঁটে গাঁটে ফুল ভর্তি হয়ে যায় এবং ফুলগুলো খুব অসাধারণ। এর নাম হচ্ছে গেরিসা। আইডিটা খুব একটি ভালো একটি আইডি গেরিসা। এই আইডিটা হচ্ছে সানস্টোন হোয়াইট। সানস্টোন হোয়াইটের খুব সুন্দর একটি পাতাও খুব ভেরিকেশন থাকে। সানস্টোন হোয়াইট, এর আইডিটা হচ্ছে সানস্টোন হোয়াইট। এটা খুব একটি ভালো একটি ভ্যারাইটিস। একটু আগে দেখেছিলাম টোয়েন্টি জুলাসের ভেরিকেটেড পিঙ্ক, এখন আমরা দেখব টোয়েন্টি জুলাসের variegated pixie peach. Variegated pixie peach গাছটা দেখুন, খুব সুন্দর একটি গাছ, গাছটা খুব সুন্দর গাছ এবং ভেরিকেটেড পিক্সি পিচ। তারপর আমরা দেখব স্প্লাশ। আইডির নাম হচ্ছে স্প্লাশ। দু ধরনের কালার থাকে, আমরা কালারটাও দেখিয়ে দেবো। এ সারা বছরের ফুল ফুটে থাকে এবং দেখুন আমাদের কাছে প্রচুর ফুল ফুটে আছে। এই ভ্যারাইটিস নাম হচ্ছে স্প্লাশ। স্প্লাশের খুব সুন্দর একটি ভ্যারাইটিস, দেখুন ভ্যারাইটিসটা খুব অপূর্ব একটি ভ্যারাইটিস। আরেকটি আমরা ভ্যারাইটিস দেখব যে সারা বছরে ফুল দেয় এবং এই দুটো গাছের মধ্যে সারা বছরে আমরা ফুল পেয়ে যাব এবং গাছটিতে ভরে আমরা ফুল পাবো। এর আইডির নাম হচ্ছে অরেঞ্জগুলো এবং অরেঞ্জ কালারের ফুল হয়। ফুলটা হচ্ছে ফেড হয়ে গেছে। তো এই ফুলটা ফুটে আছে এক মাস ধরে। তো পাতাটা এরকম ভেরিকেশান থাকবে অরেঞ্জগুলো। তারপরে আমরা এই ভ্যারাইটিসটা দেখব, খুব একটি অসাধারণ একটি ভ্যারাইটিস, যে ভ্যারাইটিসে আমরা কালার কম্বিনেশান করতে পারি না। তো সেই কালার কম্বিনেশানটা দেখুন, খুব সুন্দর একটি কালার কম্বিনেশান এবং এর আইডির নাম হচ্ছে ফরমোজা। ফুলটা দেখলেই বুঝতে পারবেন এটা হচ্ছে ফরমোজা। এটাও খুব সুন্দর ফুল দেয় সারা বছর। তারপরে আমরা দেখব লিলাক ফরমোজা। তো হালকা লিলাক থাকে, তো এটা হচ্ছে লিলাক ফরমোজা। তো লিলাকের প্রচুর ফুল দেয়, সবে কুঁড়ি।
আইডিটা আপনারা জানবেন, খুব হেভি ব্লুমার এবং প্রতিটা মানুষ এই গাছটিতে আকর্ষণ প্রচুর হয়। এর আইডিটার নাম হচ্ছে মহারানী। মহারানী হচ্ছে দু ধরনের কালার থাকে, দেখুন খুব সুন্দর একটি মহারানী। এর আপনারা ছোট চারা পেয়ে যাবেন। তো চারাটাই আমি একবার দেখিয়ে দেব মহারানী ভ্যারাইটিসটি গাছটা কেমন হবে। মহারানী গ্যাপটিনের গাছ, তো গাছটা দেখুন, আমি গাছটার ছবিও দেখে দিচ্ছি। মহারানী ভ্যারাইটিস আমরা দেখে নেব এবং প্রচুর ফুল দেয়, প্রচুর ফুল দেয় এবং এর বড় গাছটাইও আছে। এই আইডিটার নাম হচ্ছে ফায়ার ওপাল। ফায়ার ওপাল একটি অত্যন্ত একটি ভ্যারাইটিস, ভালো ভ্যারাইটিস ফায়ার ওপাল। আর একটা আমরা কালার দেখব, সেই কালারটা খুব উজ্জ্বল করে। সো আমরা এই বড় গাছটি আমরা দেখে নেব, এই ছোট গাছও আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই গাছটির কালারটা খুব সুন্দর একটি কালার এবং এই কালারটি হচ্ছে জ্যাকিরানা, ব্লু জ্যাকিরানা বলে। তো আইডির নাম হচ্ছে জ্যাকিরানা। তো যারা এরকম কালারে কালার খুঁজছো, তো এই সারা বছরের ফুল যারা পেতে চাও তারা এই গাছটিতে নিতে পারো জাকিরানা। জাকিরানাতে খুব একটি অসাধারণ ফুল এবং সারা বছরের ফুল ফুটে থাকে। দেখুন আমরা গাছটাও দেখিয়ে দেব। এর আইডি হচ্ছে জ্যাকিরানা। জ্যাকিরানা খুব একটি ভালো ভ্যারাইটিস জ্যাকিরানা। যারা সংগ্রহ করতে চাও এরকম ভালো ভালো আইডি সংগ্রহ করুন এবং এরকম ধরনের ফুল পেতে থাকুন। দেখুন গাছটিতে খুব সুন্দর এবং কালারটাও খুব কালার, কালারটা দেখুন, এর হচ্ছে ব্লু জাকিরানা বলে, ফুলটাও খুব সুন্দর জ্যাকিরানা, আইডি হচ্ছে জ্যাকিরানা। তো আরও একটি আমরা ভ্যারাইটিস জেনে নেব, সেই ভ্যারাইটিসটা হচ্ছে রুবি। ভ্যারাইটিসটার নাম হচ্ছে রুবি এবং গাছটাতে প্রচুর ফুল ধরে। দেখুন আমি গাছটাতে একবার দেখিয়ে দেবো। এই ছোটো চারা অ্যাভেলেবেল আপনাদের পেয়ে যাবেন। দেখুন গাছটিতে খুব সুন্দর একটি ভ্যারাইটিস রুবি, গাছটির নাম হচ্ছে রুবি। খুব একটি ভালো একটি, দেখুন ফুলগুলো আমি একবার দূর থেকে দেখিয়ে দেব। তো ফুলটা কত ফুল ফুটেছে। তো গাছটার নাম হচ্ছে রুবি। তারপর আমরা আরেকটি ভ্যারাইটিস দেখে নেব, সেই ভ্যারাইটিস নাম হচ্ছে ফায়ার অ্যাপল। এক্ষুনি যেটা আমরা ছোট গাছ দেখেছিলাম সেটা এখন আমরা বড় গাছ দেখে নেব। তো এই আইডিটার নাম হচ্ছে ফায়ার অপাল। এটা হচ্ছে রুবি, এটা ফায়ার অপাল। তো ফ্রেমের কালারটা সেম টু সেম এরকম হবে, এর থেকে একটু ডিপ হবে।
তো যারা থারি লাইট খুঁজছো, রুটের থারি লাইট, তারা পেয়ে যাবেন এরকম ফুল সমেত। তো দেখুন দু ধরনের কালার থাকে। থাই লাইটের খুব সুন্দর একটি সারা বছরের ফুল দেয়। তো থাই লাইটের কালারটা দেখুন, আমরা দেখিয়ে দেব। এটা হচ্ছে থাইলি লাইট। আমরা যদি পাতাটা একটু মরা মরা দেখব, তো ভ্যারাইটিস নাম হচ্ছে রেড মোনালিসা। তো মোনালিসার ফুলটা আমি একবার দেখাবো। তো ফুলটা দেখুন, খুব সুন্দর একটি ফুল এবং মোনালিসার দেখুন ফুলটা দেখুন, এর আইডির নাম মোনালিসা রেড। তারপরে এই ভ্যারাইটিসটা আমরা দেখে নেব ফক্সটেল অরেঞ্জ, একদম ইউনিক ভ্যারাইটিস ফক্সটেল অরেঞ্জ। এরা হচ্ছে সারা বছরে কমিশনের ফুল দেয়। দেখুন ফুলগুলো আমি দেখিয়ে দিচ্ছি, ফক্সটেল অরেঞ্জ। এই কালারটা আমরা দেখি, তো এই কালারটার নাম হচ্ছে ডার্ক অন। ডার্ক অনটা খুব একটি ভালো ভ্যারাইটিস। এর রুটের চারা এখন সংগ্রহ করতে পারবেন এবং প্রচুর ফুল দেয়। পুরো ডার্ক অন, গাছটার নাম হচ্ছে ডার্ক অন, গাছটার নাম হচ্ছে ডার্ক অন, খুব ভালো ভ্যারাইটিস। তো এই ভি আজকে আমরা আরেকটি দেখে নেব আদারনাথ। আদারনাথ হচ্ছে অপূর্ব একটি কালার। এই গাছটি আমরা ছোট চারা অ্যাভেলেবেল হয়ে যাবে এবং আদারনাথ হচ্ছে খুব একটি ভালো ভ্যারাইটিস। দু ধরনের কালার থাকে দেখুন, আদারনাথ ইয়েলো থাকে, কমিশনের দু রকম কালার থাকে, ইয়েলো হালকা। গাছটি খুব একটি ভালো একটি ভ্যারাইটিস আদারনাথ। গাছটির নাম হচ্ছে আদারনাথ। এর গাছ রুটে সংগ্রহ করতে পেয়ে যাবেন আদারনাথ। এই গাছটি চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন আদারনাথ। খুব ভালো একটি ভ্যারাইটিস এবং সারা বছরও কমিশনের ফুল দেয় আদারনাথ। এর উপরে যাব, একটু ভেরিকেশনের পাতাটা আমরা দেখব, ভেরিকেটেড। এবং দেখুন পাতাটাও আমি দেখব অপূর্ব একটি। তো ফুলটা ডায়মন্ড অরেঞ্জ বলে, ডায়মন্ড অরেঞ্জ। ডায়মন্ড এর আইডিটা হচ্ছে ডায়মন্ড অরেঞ্জ। তো একটি ভালো ভ্যারাইটিস ডায়মন্ড অরেঞ্জ। পাতাটা দেখুন খুব সুন্দর একটি পাতার ভেরিকেশনও আছে ডায়মন্ড অরেঞ্জ। চাইলে আমরা সংগ্রহ করতে পারেন, দুই থেকে চারবার ফুল দেয়।
তারপরে এই ভ্যারাইটিসটা দেখুন, রেড ট্যাংলং। রেড ট্যাংলং কিন্তু অপূর্ব একটি ফুল। রেড যদি কারোর যদি খোঁজেন তাহলে এই রেড ট্যাংলংটা নিন এবং প্রচুর ফুল দেয়। দেখুন আমাদের গাছগুলোতে পুরো আমি দেখিয়ে দেব। তো গাছগুলোতে প্রচুর ফুল দিয়েছে রেড ট্যাংলং। রেড ট্যাংলং অপূর্ব একটি কালার এবং চাইলেন সারা বছরের ফুল দেয়, চাইলে আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আমার WhatsApp number eight nine one double zero one four zero seven zero, তো এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, ফোন করতে পারবেন। দেখুন রেড ট্যাংলং। তারপর আমরা যে দেখব ওয়াটারমেলন কিস। তো ওয়াটারমেলন কিস আমরা দেখেছি খুব সুন্দর একটি ফুল। ফুলটা দেখুন ওয়াটারমেলন কিস। ওয়াটারমেলন কিসটা খুব সুন্দর একটি ভ্যারাইটিস এবং চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন। এর রুটের চারা পেয়ে যাবেন এবং গ্যাপটিনের চারা পেয়ে যাবেন। ওয়াটারমেলন কিস দেখুন খুব ভালো একটি ভ্যারাইটিস। আরেকটা যে ভ্যারাইটিস আমরা বলেছিলাম যে রেড ট্যাংলং, দেখুন প্রচুর ফুল ফুটে আছে রেড ট্যাংলং। এটা চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন রেড ট্যাংলং। একটু আগে আমরা দেখেছিলাম থাইলি লাইট, তো থাইলি লাইটের এরকম কালার হবে। দেখুন থাইলি লাইটের প্রচুর কালার এবং আমরা চাইলে এই গাছটিতে সংগ্রহ করতে পারবেন। এবং এই গাছটিতে খুব একটি ভালো একটি গাছ, গাছটির নাম হচ্ছে থাইলি লাইট। থাইলি লাইটের সারা বছরের ফুল হয় এবং দেখুন থাইলি লাইট, থাইলি লাইট চাইলে আপনারা সংগ্রহ করে নেবেন। এই গাছটির নাম হচ্ছে থাইলি লাইট। তো বন্ধুরা আরেকটি আমরা দেখব রেনবো ভেরিকেটেড। দেখুন রেনবো ভেরিকেটেডের খুব একটি অসাধারণ একটি ফুল। তো অনেকে দেখুন ডিএস করবেন, তো এটা কি ফুল? তো রেনবো ভেরিকেটেড খুব একটি ভালো একটি ভ্যারাইটিস, সারা বছরের ফুল হয় রেনবো ভেরিকেটেড। দেখব ফক্সটেল রেড। ফক্সটেল রেডটা খুব একটি ভালো একটি varieties, foxtail red. Image প্যারাক yellow mix. Image black yellow mix সারা বছরে কম বেশি করে ফুল দেয়। তো দু ধরনের কালার ইমেজ পেরাক ইয়েলো মিক্স, তো কালারও এসছে ইমেজ পেরাক এবং পাতার ভেরিকেটেডটা অপূর্ব ভেরি। আরেকটি ভ্যারাইটিস আমরা সংগ্রহ করে ফেলেছি, তো সেই ভ্যারাইটিসটার নাম হচ্ছে স্পেকট্রাম।
খুব ভালো একটি, আপনারা চাইলেন সংগ্রহ করে নিন। স্পেকট্রাম ভ্যারাইটিস আমরা দেখে দেবো। ফক্সটেল ইয়েলো খুব ভালো একটি ভ্যারাইটিস। তো এরকম আরও বিভিন্ন ধরনের গাছ পেয়ে যাবেন এবং যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা টিপে দিন এবং পরবর্তী ভিডিওতে আপনাদের কাছে আসতে পারে। টোয়েন্টি জুলাসের কালার খুঁজছেন, টোয়েন্টি জুলাস আমার কাছে তিন ধরনের কালার আছে, পেয়ে যাবেন তিন ধরনেরই। তো তিন ধরনেরই আমি কালার দেখিয়ে দিচ্ছি কম বেশি করে। এটা পিচ কালার, টোয়েন্টি জুলাসের পিচ, এটা পিঙ্ক, এটা ইয়েলো। তো এই তিনটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এরা হচ্ছে ডব প্রজাতির গাছ। তো আজকের ভিডিওটা কেমন বন্ধুরা লাগলো তো কমেন্ট বক্সে জানাও এবং যারা গাছ নিতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো eight nine one double zero one four zero seven zero. তো বন্ধুরা, তো আজকের এই পর্যন্ত। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তো দেখুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যারা গাছ নিতে ইচ্ছুক বা যারা অর্ডার করবে তারা ওই নাম্বারে অর্ডার করতে পারবেন। নমস্কার।